আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। অর্থাৎ এই যে নমুনা প্রশ্নপত্র, এটা সেট হচ্ছে মেঘনা সেট। সো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করো বা আমার যে ইনবক্সে মেসেজ করে, জয় ভাইয়া আপনার যে নমুনা প্রশ্নপত্র ভিডিওগুলো, সেই ভিডিওগুলো থেকে আমাদের পরীক্ষায় একশো percent, fifty percent, sixty, eighty percent এইভাবে অনেক কমন আসে আমাদের পরীক্ষায়। সো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো একবার হলেও দেখে যাবে। তো বিশেষ ক্ষেত্রে তোমাদের বিজ্ঞান বিষয়ের এই যে প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশটি, এখানে মার্কস তোমাদের সময় ত্রিশ মিনিট দেওয়া হবে। তো এই যে এমসিকিউ গুলো এখানে দেওয়া আছে, তো এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, একবার হলেও এটা দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও কমন আসতে পারে। তো এই হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন ত্রিশটি। তারপর হচ্ছে তোমাদের এই যে লিখিত অংশ, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন, তোমাদের এখানে সত্তর মার্ক থাকবে এবং সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। তো প্রথমে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, এখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো একবার পড়ে নিও। তারপর হচ্ছে সেক্ষেত্রে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, মোট আটটি সৃজনশীল প্রশ্ন, আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে দুই নম্বর সৃজনশীল, তারপর এই যে এটা তিন নাম্বার, চার নাম্বার সৃজনশীল প্রশ্ন, এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে, আই এখান থেকে কমন পড়বে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার একটি মেঘনা সেটের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা অবশ্যই এটি সমাধান করে যাবে। আর যদি তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের Easy Edu যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে তোমরা চোখ রাখবে, সেখানে আমি দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।